কমাবো 35, 30 থাক, আরো কমাবো।
আরো কমান, আরো কমান, হ্যাঁ কমান, কমান,
গরু দিবেন তো? আসলেও দেবো তো গরু। 125 একদম, আর কমাবো না ভাই, আরো কমাবো।
কমান, কমান,
এই গরু কি মানুষ পাবে? আসলে পাবে, যে আগে বুকিং দিবে গরু তার।
100% পাবে, সে পাবে।
120, আর কমাবো না ভাই, এটাই পারফেক্ট দাম, ঠিক আছে?
স্বাদ মিটেছে তো, বহুত কমাইছেন আজকে গরু, আজকে কমাবে দিছে আপনি।
এই লস গেছে কত? আচ্ছা, 120-এ বাচ্চা সহ 12 লিটারের গাভি, তাও পোলেটি গাভি।
কিন্তু এই গরু কিন্তু বাবির
আচ্ছা, ভাবিদের, প্রবাসীর ভাবিদের। আচ্ছা, বাজার কেমন যাচ্ছে আসলে?
সপ্তাহ বাজার ভালো না।
আসলে ভালো না।
আমরা একটা ভাবছিলাম যে ঈদের পরে বাজার খুব ভালো হবে, এই আশা কিন্তু আমরা অনেক দিন ধরেই করে রয়েছি।
হুম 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 এবার আমরা তো প্রোগ্রামে বলেও দিছি যে ঈদের পরে বাজার বাড়বে।
ঈদের পরে বাজার টান যাবে, কিন্তু সম্পূর্ণ ভুল।
হ্যাঁ হ্যাঁ, বাজার টান নাই,
আরের পাটি আরেই কিনতেছে, গাবে আসতেছে না।
গাভি কিনতেছে না।
কেন?
আচ্ছা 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 আচ্ছা,
আরের বাজার ভালো পাইছে, টোটাল চুষে তো আরে বিক্রি হয়েছে,
হুম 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 বাইরের গরু ঢোকে নাই তো?
বাইরে গরু ঢোকে নাই। একজনের খামার 300 টাকা 300 বিক্রি হয়েছে, ভালো দামে বিক্রি হয়েছে, তারা ওই সারেই কিনতেছে।
আচ্ছা, এই জন্য কিন্তু সারেই ঝুঁকছে, এই জন্য গাভীর বাজার কি কম?
গাভীর বাজার বরঞ্চ ঈদের আগের চেয়ে
আচ্ছা, এই বড় গাভীগুলো এখন বেশি কেনার কারণ কি? ছোট গাভী আর কিনতেছে না কেন?
ছোট গরু মানুষ নিয়ে দুধ মেলে না ভাই, অনেক কথা সৃষ্টি হয়, মানে বলি একটা যায় আর একটা, এর কারণে ছোট গরু কিনতেছি না, মানে দুধ মেলে না।
আচ্ছা, বদনাম হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর তো মাঝে মধ্যে দু একটা তো পাওয়া যাচ্ছে।
বড় গরুগুলো যে দুধ বলি তার সাথে 2 কেজি বেশি হয়ে যায়, দুধ মিলতেছে না, এর কারণে।
আচ্ছা, ছোটগুলোতে যা বলি তার চেয়ে 2 কেজি কম হয়। আচ্ছা, প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 21শে জুন 2025 রোজ শনিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে জিসান ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারপাড়া গ্রামে। এই ফার্মের মালিক সাবেক কাউন্সিলর সুলতান ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে দুইটা করে প্রতিবেদন এই খামার থেকে আপনাদের দেখাই। এই সপ্তাহে শনিবারের নতুন কালেকশন দেখাবো। আজকে কিন্তু মজাদার ব্যাপার হলো, সব প্রায় এক সামের গরু কিন্তু কাউন্সিলর ভাইয়ের খামারে রয়েছে। এই খামারের গাভীগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে বর্তমানে গাভীগুলো কিনলে, বর্তমানে গাভীর বাজার বা কাস্টমারের চাহিদা কেমন, যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কাউন্সিলর ভাই, কেমন আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, ইনশাল্লাহ খুব ভালো চলেছে।
ব্যবসা কেমন? রমরমা? আচ্ছা, আজকে সারাদিনে টোটালি কতগুলো গাভী বিক্রি হয়েছে?
10-12টা বিক্রি হয়েছে,
10 থেকে 12টা। আচ্ছা, কাস্টমারও কিন্তু ভরপুর আছে, সবার সাথে ইনশাল্লাহ কথা বলবো যে কাউন্সিলর ভাইয়ের এখানে কি কি সুযোগ সুবিধা দেই বা ভিডিওতে যেমন দেখেন আসলে বাস্তবে ততটুকু মিল পাওয়া যাচ্ছে কিনা।
অনেক কাস্টমার আছে। বর্তমানে 12 গরু কিনতেছি বেশি তো, এই জন্য পাটিগুলো ছোটো পাটি কাছে গরু বেশি পারতেছি না,
হ্যাঁ, মানে কম। আচ্ছা, মানে সব তো এখন হাই কোয়ালিটি কালেকশন হচ্ছে।
সব হাই কোয়ালিটি 100 100।
আচ্ছা, এই বড় গাভীগুলো এখন বেশি কেনার কারণ কি? ছোট গাভী আর কিনতেছে না কেন?
ছোট গরু মানুষ নিয়ে দুধ মেলে না ভাই, অনেক কথা সৃষ্টি হয়, মানে বলি একটা যায় আর একটা, এর কারণে ছোট গরু কিনতেছি না, মানে দুধ মেলে না।
আচ্ছা, বদনাম হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর তো মাঝে মধ্যে দু একটা তো পাওয়া যাচ্ছে।
বড় গরুগুলো যে দুধ বলি তার সাথে 2 কেজি বেশি হয়ে যায়, দুধ মিলতেছে না, এর কারণে বড় গরু ছোট গরু কিন।
আচ্ছা, ছোটগুলোতে যা বলি তার চেয়ে 2 কেজি কম হয়। আচ্ছা, বর্তমানে যে বড় যে গাভীগুলো কিনতেছেন এবং প্রতি সপ্তাহে দেখি যে সপ্তাহের মাল ক্লিয়ারও করে দিচ্ছেন, বাজার কেমন যাচ্ছে আসলে?
হ্যাঁ, সপ্তাহ বাজার ভালো না।
আসলে ভালো না।
আমরা একটা ভাবছিলাম যে ঈদের পরে বাজার খুব ভালো হবে, এই আশা কিন্তু আমরা অনেক দিন ধরেই করে রয়েছি।
হুম হুম হুম। এবার আমরা তো প্রোগ্রামে বলেও দিছি যে ঈদের পরে বাজার বাড়বে।
ঈদের পরে বাজার টান যাবে, কিন্তু সম্পূর্ণ ভুল।
হ্যাঁ হ্যাঁ, বাজার টান নাই,
আরের পাটি আরেই কিনতেছে, গাবে আসতেছে না।
গাভী কিনতেছে না।
কেন?
আচ্ছা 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 আচ্ছা।
আরের বাজার ভালো পাইছে, টোটাল চুষে তো আরে বিক্রি হয়েছে,
হুম হুম হুম। বাইরের গরু ঢোকে নাই তো?
বাইরে গরু ঢোকে নাই। একজনের খামার 300 টাকা 300 বিক্রি হয়েছে, ভালো দামে বিক্রি হয়েছে, তারা ওই সারেই কিনতেছে।
আচ্ছা, এই জন্য কিন্তু সারেই ঝুঁকছে, এই জন্য গাভীর বাজার কি কম?
গাভীর বাজার বরঞ্চ ঈদের আগের চেয়ে এখন আরো কম, আসলেই কম, দেখাবো কম।
আসলেও কম, দেখাবো কম। আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ সুলতান আহমেদ, পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া, হাড়োপাড়া।
জিসান ডেয়ারি ফার্মের মালিক, জিসান অ্যাগ্রোফিডের মালিক এবং সাবেক কাউন্সিলর।
জি,
আচ্ছা, কতগুলো টোটালি মাল আছে?
গোনা লাগবে ভাই,
আচ্ছা, অনেক প্রচুর মাল আছে কিন্তু, এর ভিতরে বিক্রির আছে, অবিক্রির আছে।
তাও 50টার প্লাস আছে,
প্রোগ্রামে দেখাবো কতগুলো?
যতদূর পারেন।
গোটা দশেক 15টা।
15টায় অবিলা 20টা দেন লাগবে আজ।
আচ্ছা, বাচ্চা সহ কয়টা আছে?
বাচ্চা সব মুটি, 4-5টা প্রেগনেন্ট গরু আছে, আছে আছে, উপরে আছে 3 লক্ষ টাকা।
সবই বাচ্চা সহ। প্রেগনেন্ট নাই দুই চারটা? আচ্ছা, দুইয়ের নিচে গাভী হবে কি আজকে? দুইয়ের নিচেও আছে। উপরে কত দাম আছে হাইয়ের মধ্যে? ডিসকাউন্ট ছাড়া? ডিসকাউন্ট দেবো আরো 20,000 নাকি?
না, ডিসকাউন্ট বাদে।
আচ্ছা, ডিসকাউন্ট বাদে 300। একটু কাস্টমারদের সাথে কথা বলি ভাই, দেখি কি কি সুযোগ সুবিধা দেন।
বলেন আপনি, বলেন যে আসলে আমি কিরম ব্যবসা করি।
প্রথমে আজকে শুরু করবো হচ্ছে, আচ্ছা আচ্ছা, সব তথ্য আমি কাস্টমারদের মুখে শোনাবো, আমিও বলবো না, আপনাকেও বলাবো না।
আমি বলতেছি না তো, আমি কথা তো বলিনি ভাই।
হ্যাঁ, আজকে কাস্টমারের কাছে জানবো যে আসলে সে লোক হিসাবে কেমন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ, এত বয়স্ক লোক, উনি কে আপনার সম্পর্কে?
বাই বাই,
আচ্ছা, দুই ভাই। কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আইছি এই সোনার গাইয়া রূপগঞ্জ থানা, রূপগঞ্জ গাউসিয়া ওই দিক থেকে আমরা আইছি 6 জন।
নারায়ণগঞ্জ থেকে না? আচ্ছা, নারায়ণগঞ্জ গাউছিয়ার ওই দিক থেকে না? আচ্ছা, কতজন আসছেন আপনারা একসাথে? 6 জন আসছেন, মাশাআল্লাহ।
জি
আমাদের ভিডিও দেখেন?
দেখি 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 দেখে ওই আইছি এন দেখে আইছি।
ভিডিওগুলো দেখা হয়তো নাকি? তো ভিডিওতে যেরকম দেখেন দেখেই আসছেন। আচ্ছা, বাস্তবে এসে কি দেখতেছেন?
কমিশন সাহেবের ভিডিও দেখি আমরা আইছি।
আচ্ছা, বাস্তবে মিল আছে ভিডিওর সাথে?
হ্যাঁ, মিল আছে,
গরু যে এই যে বলে যে অনেক গরু থাকে, মিল আছে, আসতে কষ্ট হয় নাই?
চলাফেরা সব কিছু মিল আছে। টাকা পয়সার নিরাপত্তা, টাকা পয়সার নিরাপত্তা আমরা পাইতেছি।
আচ্ছা, লোক হিসাবে কেমন সত্যি বলবেন? আপনার কিন্তু মাথায় দাঁড়িয়ে আছে, মাশাআল্লাহ সুন্দর সুন্নতি টুপি আছে, বয়স্ক একটা লোক।
এক নম্বর।
সঠিক তথ্য দিবেন যে কাস্টমার যেন বিভ্রান্ত না হয়।
হ্যাঁ হ্যাঁ, এক এক
লোক কেমন এক কথাই বলবেন। আপনি বলেন ভালো না খারাপ?
হ্যাঁ,
ভালো। যেভাবে বলছে মিলছে, গরু ডিসকাউন্ট করে দিছে, সবার চেয়ে পর্তায় কি দিছে?
হ্যাঁ, মিলছি মিলছি। জি হ্যাঁ, জি হ্যাঁ, আমরা উন্নত গরু গরু লইছিও।
আসলেও দিছে। আচ্ছা, সবার কিন্তু সম্মতি নিছে, শিখায় দেওয়া নাই তো নাকি?
সে আপনি ভালো
আর এই মানুষকে শিখায় দিলেও বলবে না।
না,
আচ্ছা, তো ভালো, আপনারা খুশি নাকি?
হ্যাঁ, খুশি।
এখানে আসার পরে খুশি?
হ্যাঁ হ্যাঁ,
থাকা খাওয়ার ব্যবস্থা করে দিছে। খামারিদের কিছু বলতে চান যারা বাইরের কাস্টমার আছে, কোনো মেসেজ দিতে চান এখানে আসবে কি না আসবে?
এবারে
আসবে ভাই,
জি ইনশাল্লাহ, এখানে আসলে অনেক ভালো হবে।
গেলই আসবে।
অনেক ভাই অনেক ভালো মানুষ, এখানে আসলে অনেক ভালো হবে, কম দামে গরু নিতে পারবে, থাকা খাওয়ার ব্যবস্থা আছে এবং লোক হিসেবে অনেক ভালো, টাকা পয়সার নিরাপত্তা আছে, জানের নিরাপত্তা আছে।
লোক হিসাবে উনি কেমন? আচ্ছা, তো আপনাদের সকলের জন্য শুভ কামনা। আচ্ছা, আমার আর এক ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একসাথে আসছেন তো নাকি?
জি ইনশাল্লাহ।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আশরাফুল ইসলাম।
আচ্ছা, খামার আছে তো নাকি?
জি না, নতুন পুরানো
নাকি নতুন খামারি? পুরাতন খামারি। গরু কয়টা নিছেন টোটাল?
গরু নিছি এখানতে, ওনার আজকে নিচ্ছি তিনটা।
তিনটা নিছেন। তো ঠিক আছে, তো যেভাবে আপনারা আইডিয়া করে আসছিলেন আইডিয়ার সাথে মিলছে।
ইনশাল্লাহ।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ।
আইডিয়া তার কম হয়েছে, আইডিয়া তার কম পাইছি।
আইডিয়ার চেয়ে কম হয়েছে, মানে বাজেট যা আনছিল মনে হয় ফেরত নিয়ে যাচ্ছে, টাকা পাইছে গেছে, গরু আর একটা দিয়ে দেবো ইনশাল্লাহ। আচ্ছা, এই পাশে কথা বলবো। এনারা কিন্তু আসছে হচ্ছে, ভাইরা হচ্ছে কোথা থেকে?
নোয়াখালী
নোয়াখালী থেকে। ওনারা এখান থেকে গরু নিয়ে গিয়ে, ভালো ভালো গরু নিয়ে গিয়ে বিক্রি করবে। তো ভাই একটু কিছু সাপোর্ট করে দেন না ভাইদের, যাতে নিয়ে গিয়ে বিক্রি করে দেয়।
দিছি তো দুইটা,
আচ্ছা, দিছেন তো কম দামে, তো ওনারা যেন আবার বিক্রি করতে পারে। নোয়াখালীর কাস্টমারদের কিছু বলে দেন।
সমস্যা নেই, আমাকে ফোন দিলে আমি নক করে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়ের নাম?
মোহাম্মদ সোহাগ।
আচ্ছা, ভাই তো প্রবাসী।
প্রবাস থেকে আসছি এখন আফ্রিকা।
আচ্ছা, আফ্রিকাতে ছিলেন, এখন তো চলে আসছেন। এখন কি খামারের সাথে জড়িত হবেন?
হ্যাঁ, এখন চলে আসছি। হ্যাঁ, চেষ্টা করতেছি আর ইনশাল্লাহ যদি সফল হইতো।
ভিডিওগুলো দেখেন, আমার ভিডিও ওই ভাই বেশি দেখে।
হ্যাঁ, অবশ্যই। এ বেশি দেখে আমার চাহিদা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়ের নাম?
শাহনেওয়াজ স্বপন।
আচ্ছা, স্বপন ভাই, ভিডিওগুলো দেখেন, বাস্তবে কতটুকু মিল পাইছেন সত্যি বলবেন?
অবশ্যই প্রত্যেক দিন পাইছি, যেটা ভিডিও দেন ওইটাই মিল।
ওই রকম মিল পাইছেন। তো আপনারা তো ইনশাল্লাহ নতুন ব্যবসা শুরু করতেছেন মনে হয় নাকি? তো নোয়াখালীর যারা আছেন ভাইরা কিন্তু ভালো ভালো গরু এখন থেকে নিয়ে যাবে, ভাইদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। বাসা কোথায় নোয়াখালী আপনাদের?
আমাদের।
নোয়াখালী, নোয়াখালী সদর অসুদিয়া, নোয়াখালী সদর অসুদিয়া।
পুরা ঠিকানা দেন যেন কাস্টমার নোয়াখালীগুলো আপনার ওখানে যায়। কোথায়? আচ্ছা, অসুদিয়া।
হ্যাঁ।
আচ্ছা, কেউ যদি ওই অঞ্চলে থাকেন, গরু দুইটা ভালো গরু নিছে, গিয়ে দেখে ওনাকেও 2-4-5 হাজার টাকা লাভ দিয়ে নিয়ে নিয়েন।
ভালো করে লিছে, হ্যাঁ যে দামে লিছে 5-10 হাজার লাভ দিয়ে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, তো সকলের প্রতি শুভকামনা, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন আপনাদের সুন্দর সুন্দর এরকম ভিডিও উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো কমিশনার ভাই চলেন, আবহাওয়া ভালো না, এক এক করে আজকের গাবিগুলো দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানা।
আচ্ছা।
নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিশাল সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন আজকের প্রতিবেদন এবং আপনার খামারের সবচেয়ে বড় এবং সুদর্শন গাভী।
জি, প্রেগনেন্ট গরু ভাই।
আচ্ছা, সুন্দরী একটা গাভী, প্রেগনেন্ট, দাঁতে মাত্র 2 দাঁত।
প্রেগনেন্ট, দুই দাঁত,
এটা কি জাতের গাভী?
হলস্টেন ফ্রিজিয়ান।
আচ্ছা, কোনো ক্রস ছাড়াই এত বড় হইছে?
একবারে দেন হাইব্রিড।
আচ্ছা দেখি সরেন, আমি দেখাই। এই দেখেন কত বড় সাইজের গাভী, দাঁতে হচ্ছে 2টা। প্রথম বাচ্চা দিবে না কাউন্সিলর ভাই?
হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা ভাই, এখনো 15 দিন টাইম আছে।
প্রথম বাচ্চা দিবে। প্রেগনেন্ট কত মাস? আরো 15 দিন।
জি, পানি এই দেখেন, দেখাই দেন আমার ফোন ভাই, এই দেখেন,
পেটের নিচে কি লাগছে? ওটা পানি লাগছে, একটু দেখান। নাবি টাবি নাই তো? এটা শুকাবে কতদিন পরে?
এই বাচ্চা দিলে শুকো যাবে,
আচ্ছা, এগুলো হাই পার্সেন্টের গরু না?
হাই পার্সেন্টের গরু।
আচ্ছা, জার্নি করবে কি এখন?
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ।
এত বড় গরু জার্নি করবে? কয় ফিট গাড়ি লাগবে এর?
হ্যাঁ, 14 ফিট,
কয় ফিট গাড়ি খাবে? 14 ফিট না লাগলেও 12 ফিট খাবে।
12 ফিটের নিচে লাগবে না,
12 ফিট কিন্তু একটা গাভীর জন্য একটা গাড়ি লাগবে।
একটা গাড়ি লাগবে, গ্যারান্টি।
বাট জরায়ু গ্যারান্টি আছে।
জি,
এই বিএনএ এগুলোর কি দুধের আইডিয়া দেওয়া যাবে ভাই?
আমি কোনো প্রথম গরু আইডি দেই না, তাও দেবো না,
এইটাতে দেন, এত একটা হাই গরু যদি না দেন, দিবেন না? কাস্টমাররা নিজেদের ধারণা করে কিনুক।
কোনো ভুল তত্ত্ব এখানে হবে না।
আচ্ছা, যত ভালো গরুই হোক প্রথম বিএনএ কোনো গ্যারান্টি নাই।
যত ভালো গরু কেন, গ্যারান্টি নাই।
দাম কত এটার?
এটার দাম 3,20,000।
3,20,000। ওই যে আগের কথাই, মানে ডিসকাউন্ট টিসকাউন্ট বাদ দিয়ে 300।
জি, যে 3 লক্ষ টাকা।
বড় গরুতে 20,000, মিডিয়াম গরুতে 10,000 টাকা ডিসকাউন্ট, তাহলে 300।
জি, 300।
ভাঙিয়ে বিক্রি করবেন না ভাই?
না, আপনার যদি মনের খাস থাকে তাহলে আপনি মিটাতে পারেন,
খায়েশ তো অবশ্যই আছে। না আপনি বলেন, আমি প্রতি সপ্তাহে আর এত ঝই ঝই করতে চাই না। বলেন আপনি একটু ভেঙে দেন, আপনি ভেঙে দেন।
না আপনি বলে দেন, আপনি বলে দেন।
আমি কত দেবো? আমি দিলে কত দেবো? 280 হবে না?
না হবে না,
কততে হবে?
5,000 টাকা আপনার জন্য সম্মানীয় আছে।
আচ্ছা, মাত্র 5,000। আচ্ছা, ভাঙতিটুকু তাহলে বাদ দিয়ে দিই। 290 হাই বডির একটা হলস্টেইন ফ্রিজিয়ান হাই পার্সেন্টের
কালকে একটা গরু 6.5 লাখ টাকা দেখলাম ভাই এক জায়গায়, আমি 6.5 লাখ টাকা।
রেট দিচ্ছে, রেট দিচ্ছে।
আমার গরু সমানই তো গরু।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ওজনে কত মন আছে?
হ্যাঁ, গায়ে গরু ওজন মাপা লাগে না ভাই, ওজন মাপলে পরে
ওজনে অনেকেই তথ্য চায়, আমাদের মানুষ বলে জন্য আমরা শুনি, আমরা তো জানি যে আসলে কোনটার ওজন শোনা যাবে কোনটার যাবে না।
কষাই গরু ওজন মাপবেন, গায়ে গরু কোনো ওজন মাপা নাই। 12 ফিট গায়ে লাগবে এই জানি,
ওজন নাই। আচ্ছা, ওজন টোজন দর্শকরা আইডিয়া করুক।
আইডি হয়ে নিবি
দাম 290 একদম।
একদম।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
100 টাকা কম কিলো কিন্তু হবে না।
2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটাও সম্ভবত প্রেগনেন্ট নাকি?
হ্যাঁ, প্রেগনেন্ট।
এটা কি জাতের গাভী?
এটা হলস্টেন ফ্রিজিয়ান,
হলিস্টিয়ান ফ্রিজিয়ানের। বয়স কয় দাঁত?
এটা 6 দাঁত, দুই পাশে কিলাস, দ্বিতীয় বাচ্চা।
খিল আছে দুই পাশে না? কত নম্বর বাচ্চা? 2 নম্বর বাচ্চা দিবে।
জি, পেটে বাচ্চা, এখনো 20 দিন টাইম আছে, ফুল 20 দিন।
পেটে বাচ্চা আছে। কত মাসের গাভীন? ফুল 20 দিন। জার্নি করবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ জার্নি করবে।
একটু চামড়া চোচা দেখি, ভরে যাবে এগুলো না?
দেখছেন
আচ্ছা, এখনো 20 দিন বার জরায়ু গ্যারান্টি, রেকর্ড জানা নাই।
গ্যারান্টি,
দ্বিতীয় রাউন্ডের গরু গ্যারান্টি ছাড়া তো মানুষ নিবে না।
একবার লিগেল দুধ 25 গ্যারান্টি।
25টা গ্যারান্টি, বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেওয়ার সুযোগ আছে, বায়না দিলে 20,000 রাখা হবে।
25 দেখে নেবেন আপনি। হ্যাঁ, রাখা হবে।
এটার দাম কত ভাই?
এটার দাম দেবেন 2,60,000।
2,60,000।
জি, 20,000, 40, তা 60 65 সেই দামই আসবে।
আর ডিসকাউন্ট আছে হচ্ছে বড় গরুতে 20,000, 240। এগুলো রেডি সময়কার দাম কেমন আসতে পারে? আচ্ছা, যে দাম চাইছেন সেই দাম তো বিক্রি করা যাবে ডিসকাউন্ট ছাড়া নাকি?
হ্যাঁ, ফিস্ট।
240 ফিক্সড। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে।
দেখেন,
3 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ, সুন্দর প্রিন্টের গরু। কি জাতের গাভী এটা ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান পাকড়া।
জি, পাকড়া।
দাঁতে কয়টা?
দাঁত 4টে ছিল, 6টা হচ্ছে ভাই।
6 দাঁত।
জি, দুই মুড়োই খিল আছে।
খিল আছে। কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা,
2 নম্বর বাচ্চা। কোলে কি বাচ্চা ভাই?
ষাঁড় বাচ্চা, দেন নাভির শুকোই নেয়।
আচ্ছা, কোলে হচ্ছে ষাঁড় বাচ্চা। বাছুরের বয়স 4 দিন।
আর 4 দিন। জি,
আচ্ছা, কতবার করে টানতেছেন?
তাও 4-5 বার।
4 থেকে 5 বার। কত লিটার দুধ পাওয়া যাচ্ছে?
25-26 আসে নাই, আমি গ্যারান্টি,
এখনই আসছে। আচ্ছা, গ্যারান্টি দেওয়া যাবে, চালানের পিছনে লিখে গ্যারান্টি দেওয়া যাবে।
গ্যারান্টি, আমার পরিচিত গরু, আমি গ্যারান্টি।
আচ্ছা, কেউ স্ট্যাম্পে চাইলে। আচ্ছা, সকালে কত লিটার আসবে?
15 10 25।
আর 15 আর 10 25। দাম কত?
এটার দাম 2,70,000।
2,70,000। দরদামের সুযোগ আছে? দরদাম করার সুযোগ আছে?
ডিসকাউন্ট 20,000
ডিসকাউন্ট কত? 20,000। তাহলে কত? 2,50,000 একদম।
একদম।
ভাঙিয়ে দেই ভাই, অল্প একটু ভাঙবো,
না, বাংলা লস হবে, লস হবে।
লস কি হবে? 5,000 টাকা ভাঙিয়ে দেই, অন্তত এক মাসের খাদ্য খরচ হয়ে যাবে। 5,000 কম দেই, 245 ফিক্সড।
ওইটুকুই তো লাভ করি ভাই আমি। গরু দেখছেন, গরু কিন্তু 3 লাখও মানায়।
245 ঠিক আছে। 10,000 টাকা লিটার চাইছেন তো আমি একটু ভেঙে দিছি, 245 একদম।
এই গরুগুলো 10,000 টাকা না কেনেন তাহলে কোন গরু কিনবেন?
5,000 টাকা কম দিছি, লিটার 10,000ই বানছি, 5,000 টাকা দেওয়ার সময় কম দিলাম, তাহলে একবারে দিয়ে দিলাম 240।
না, বাংতি রেট দেন না, বাংতি রেট না দিলে পরে আবার
আপনার কথা বাদ, 10,000 টাকা কমাই দিলাম একদম, 240 ফিক্সড।
এত কম বেশি হয় নাকি?
দুধ 25টা
আপনি যে ডিসকাউন্ট বেশি কাছে 30 নিয়ে আসতেছেন আস্তে আস্তে, আমি তো বুঝতেছি না কিছু।
না 30 না, গরুর সাথে দাম দিচ্ছি, এই গরু 10,000 টাকা জিতাই দিছি কাস্টমারদের।
মানুষ এইটাই এবার বহন করে নিবি সারা জীবনের জন্য।
না তা করেন না, এটাতে শুধু 30,000 টাকা কমাই দিছি, 240 একদম। ঠিক আছে?
আচ্ছা লেন,
আচ্ছা আলহামদুলিল্লাহ। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 4 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন বড় বাচ্চা সহ। এটা কি জাতের কাউন্সিলর ভাই?
এটা জার্সি, ব্ল্যাক জার্সি, ব্ল্যাক জার্সি,
জার্সি। রং তো হলস্টেইন ফ্রিজিয়ানের, তবে মাথা জার্সি, 100 জার্সির মাথা।
একবারে 70% জার্সি, ফ্রিজিয়ান, 4 দাঁত।
আচ্ছা, 30% ফ্রিজিয়ান। দাঁতে কয়টা? কি 4 দাঁত।
জি,
আচ্ছা, লিগেল 4 দাঁত।
লিগেল 4 দাঁত।
কত নম্বর বাচ্চা ভাই? গরু কিন্তু দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা, মেয়ে বাচ্চা,
হ্যাঁ, কি বাচ্চা পড়ছে? বকন বাচ্চা। বকনা বাচ্চাটাও কিন্তু খুব সুন্দর পার্সেন্টের।
খুব পার্সেন্টের বাচ্চা হয়েছে।
আচ্ছা, বাছুরের বয়স কয়দিন?
বাছুরের বয়স আজকে 10 দিন।
10 দিন।
জি, না আর বয় নেই,
কাটার ভয় আছে? সারা বাংলাদেশ যাবে মায়ের সাথে।
সারা বাংলাদেশ।
কত লিটার দুধের গ্যারান্টি দিবেন?
এটা দুধ 23 গ্যারান্টি,
23টা গ্যারান্টি, সকাল বিকাল।
সকাল বিকাল।
একবারে কত লিটার দুধ পাওয়া যাবে?
একবারে পাবেন 15, 14, 15,
14-15 বিকেলে।
7, 8, 23টা গ্যারান্টি।
আচ্ছা, মোট 23টা গ্যারান্টি আছে। দাম কত এটার?
250,
250। আর ডিসকাউন্ট দিলে 20,000, তাহলে 230 একদম।
20,000, 30, একদম।
চলেন আমরা পরবর্তী পারফেক্ট দাম আছে, হ্যাঁ পারফেক্ট দাম আছে, চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে।
ঠিক আছে,
5 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি ভাই,
প্রথমেই বলা আছে আজকে কিন্তু গরু সবই বিগ সাইজের এবং প্রায় একই সামের গরু।
সব বিগ সাইজ। জি, এটা হলস্টেন ফ্রিজিয়ান।
এটা কি জাতের? দাঁতে কয়টা?
কোনটা?
এটার 8 দাঁত হয়ে গেছে।
এটা দাঁত ছাড়িয়ে গেছে, 8 দাঁত হয়ে গেছে।
গরু ফিগারে কিন্তু বোঝার উপায় নাই।
না,
আচ্ছা, 8 দাঁত। কত নম্বর বাচ্চা ভাই?
দ্বিতীয় বাচ্চা, মেয়ে বাচ্চা,
বাচ্চা 2 নম্বর, বকন বাচ্চা। বাছুরের বয়স কয়দিন?
আজ 5 দিন।
5 দিন।
জি,
কতবার করে টানতেছেন?
3 4 5 টানতেছে।
4 থেকে 5 বার। এটা টাঙ্কি কিন্তু সুন্দর একটা টাঙ্কি করছে।
দুধের টাঙ্কি, একবার লিগেল 20 কেজি গ্যারান্টি, এক পা কম পড়লে গরু পুড়ে দেবো আমি।
আচ্ছা, কত লিটার দুধ আটবে এই টাঙ্কিতে? এটার 20টা গ্যারান্টি আছে, পুরে দিবেন।
হ্যাঁ
আচ্ছা, যতটুকু পুড়তে লাগে আর একটা গরু কিন্তু কাস্টমাররা নিয়ে নেবে, ঠিক আছে।
জি,
দাম কত এটার?
এটার দাম দামাদামি নাই কিন্তু, একদম 30, 230 ফিক্সড, 20 কেজি গ্যারান্টি।
একদম বলে দেন 230 ফিক্সড, দুধ 20 কেজি গ্যারান্টি, ঠিক আছে। চলেন পরবর্তী গাভী।
ঠিক আছে,
হ্যাঁ, বর্তমান বাজার অনুযায়ী ঠিক আছে। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখি। 6 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন। আমি কিন্তু বারবার বলতেছি আজকে সবগুলোই প্রায় কাছাকাছি বডির গাভী। এটা কি জাতের গাভী?
সব 100 100 ব্র্যান্ডের মাল,
ব্যান্ডের মাল। এটা ইজি নাকি?
ইজি।
আচ্ছা, দাঁতে কয়টা?
2 দাঁত, মাত্র 2 দাঁত, প্রথম বাচ্চা।
মাত্র 2 দাঁত। প্রথম বাচ্চা দিবে। এটা প্রেগনেন্ট অবস্থায় আছে।
জি
আচ্ছা, প্রেগনেন্টে যত ভালো গরুই থাক আমাদের মন খারাপ হয়, কারণ কাউন্সিলর ভাই গ্যারান্টি দেয় না প্রথম বিয়েনের।
না, আমি প্রথম কোনো গ্যারান্টি দেব, এখনো 15 দিন টাইম আছে ভাই।
কতদিন টাইম আছে আর? ওই যে পানি লাগা দেখেন, আস্তে আস্তে মনে হয় পেটের নিচে পানি যাচ্ছে, ভরে যাবে এগুলো না?
এই দেখেন গরু একবার লোড হবে,
এটা টরে কাপড়ের শার্ট, ইজির চেয়েও পাতলা।
দেখেন
আচ্ছা, এগুলো ভরে যাবে। কতদিন টাইম বলছেন?
15 দিন, সারা বাংলাদেশ
জার্নি করবে। আর বাচ্চা দেওয়াই নিতে চাইলে
কোনো খরচ নেই, 100 টাকা দিতে হবে না,
1 টাকাও খাদ্য খরচ লাগবে না। দাম কত এটার? একদম, এটার একদম 250 ফিক্সড।
একদম 250। জি ফিক্সড, না এক টাকাও না।
ভাঙবো না, ভাঙা যাবে না। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
দেখেন
7 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, অনেক বড় সাইজের গাভী।
বিশাল গরু, হলস্টেন ফ্রিজিয়ান, কোন লাভে টাভে কিছু নেই, দেখছেন।
এটা কি জাতের? দাঁতে? আচ্ছা, একদম অরিজিনাল জাত।
আর বাঁটগুলো দেন কি, 6 দাঁত, 2 মুড়ি খিল আছে।
দাঁত কয়টা? খিল আছে?
আমি দাঁতে কোন মিশা দেবো
আচ্ছা, 8 দাঁত হলে 8 দাঁত, 6 দাঁত হলে 6 দাঁত। আচ্ছা, কি বাচ্চা কোলে?
মেয়ে বছর সব টাইগার।
আজকে বাচ্চাগুলো কিন্তু ভাই টাইগার বাচ্চা। আচ্ছা, বাছুরের বয়স কয়দিন?
ওই নামি আছে না, না 5 দিন,
কয়দিন? 7 দিন, 5 দিন। কতবার টানা হয়?
তাই 5 বার।
4 থেকে 5 বার। দুধের প্রেশার আসলেই টানিয়ে দেন।
জি, এটা লিগেল দুধ পাবেন 20 কেজি, এক ফোঁটা কম নেই।
এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে? 20 কেজি। সকালে কত লিটার?
সকালে 13 আর 7 20, আবার 12 8 হয়,
13 7 20 গ্যারান্টি। আচ্ছা, অ্যাকুরেট গ্যারান্টি, কম হলে কাউন্সিলর ভাইয়ের লিখিত গ্যারান্টি নাকি এইটার সাথে?
অ্যাকুরেট গ্যারান্টি। গরু 3টে দেবো সাথে, এইটার সাথে এইরকম বডির গরু 3টে মাংনা দিয়ে দেবো।
আচ্ছা, এইরকম বডিরই দেবো কিন্তু। দাম কত এটার? একবার বলে দিবেন কষাই দাম, সেইভাবে বলে দিবেন। গোটার বডিও বড় আছে, মানানসই একটা দাম দিবেন একদম
2,25,000 দিয়ে দেন, যান যান,
225। আচ্ছা, আপনার রেট 100 100 ঠিক আছে, 100 100 ঠিক আছে, 220 একদম।
ঠিক আছে।
এই দেখেন গরু দেখেন, গরু কত বড় গরু দেখেন, 220 মানায় মানায়, কিন্তু দাম চাওয়া যায়, বিক্রির দাম 220 পারফেক্ট।
গরু কিন্তু 250 মানায়, 270 মানায়।
10,000 টাকা জিতাই দিলাম কাস্টমারদের, দিছেন?
আচ্ছা নেন, আপনি কইছেন
আচ্ছা আলহামদুলিল্লাহ। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। আজকে তো বিগ বিগ বলতে বলতে আমার মুখ ব্যথা হয়ে গেছে,
এই গরুটা দোয়া দেন, দোয়া প্রতিদিন দেন,
এখন সময় নেবে, আরো আপনার গরু দেখাতে হবে না।
একটু কষ্ট হলে দেন, মানুষ দেখুক যে দুধ, গরুর দুধ আছে কিনা।
আচ্ছা কত লিটার দুধ আছে?
হ্যাঁ, একবার লিগেল দুই বেলা 25-26 লিটার দুধ আছে।
যে বেটা সওয়াল ও এসে দোয়াই কিনবে, আর যে বিশ্বাস পায় না তারা কেনারই দরকার নেই, আর যারা মনে করে ঘরে বসে কিনবে অনলাইনে তাদের জন্য লিখিত গ্যারান্টি দেওয়া হবে।
না করছে সব গরু তোর দুধ সমান হয় না, এই গরুটা আপনি দোয়া দেন।
এটার দুধ বেশ সবচেয়ে বেশি।
সব সময় খামারের মধ্যে দুধ বেশি এই গরু, একবারে লিগেল দুধ আছে 25-26 কেজি।
আচ্ছা কত লিটার গ্যারান্টি এটার? দাঁতে কয়টা?
4 দাঁত, দ্বিতীয় বিয়ান, জি, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
4 দাঁত, দ্বিতীয় বাচ্চা, সাথে কি বাচ্চা? কোলে হচ্ছে ষাঁড় বাচ্চা। আচ্ছা কতদিন বয়স বাছুরের?
বাছুরি বয়স আজ 7 দিন।
এখন দহন করলে কত লিটার দুধ পাওয়া যাবে?
এখন দলে সর্বনিম্ন 17 থেকে 1800 দুধ পাবেন এক টানে,
এক টানে। আচ্ছা দুই টানে কত লিটার?
দুই টানে 25-26।
25-26 গ্যারান্টি।
কিন্তু বিশ্বাস হবে না এই গরু এত দুধ হবে।
আচ্ছা না পালান আছে তো, বিশ্বাস হবে না কেন?
দোয়া দিলে পরে ঠিকই মানুষ বিশ্বাস করবে।
আচ্ছা দাম কত এটার কাউন্সিলর ভাই?
এটার দাম 2,50,000,
2,50,000। আচ্ছা এটা কি ডিসকাউন্ট বাদে নাকি ডিসকাউন্ট সহ?
ডিসকাউন্ট বাদ, ডিসকাউন্ট দিয়ে দেন, হ্যাঁ দিয়ে দেন,
ডিসকাউন্ট বাদ দেও, ডিসকাউন্ট দিয়ে দেবো। তাহলে হচ্ছে ডিসকাউন্ট আছে হচ্ছে ডবল, তাহলে 230 একদম।
ডবল একদম।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। পার 100 100 ঠিক আছে, 25 লিটারের গরু 230-এ পাচ্ছে, এর চেয়ে আর কি চাই?
ঠিক আছে দাম। হ্যাঁ
যদি দুধ ঠিক থাকে পানির দাম।
দুধ ঠিক হলে দোয়া দেবো দুই বেলা।
না এখন দহন করবো না, আরো গরু আছে ওইগুলো দর্শকদের দেখাতে হবে। চলেন বাকি গরুগুলো দর্শকদের দেখাই। 9 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। আজকে 1 থেকে 9, একটাও ছোট এ পর্যন্ত পাইনি। ছোট গরু নাই ভাই নাকি?
আছে আছে আছে।
শেষের দিকে আছে নাকি? আচ্ছা এটা কি জাত?
এটা হলস্টেন ফিজিয়ান।
বড়টা হলস্টেইন ফ্রিজিয়ান। দাঁতে কয়টা?
বাসে তো দেখা, বাসে দাঁত 8টা ভাই,
আচ্ছা বাচ্চা দেখাচ্ছি, দাঁত কয়টা? 8টা। কত নম্বর?
3 নম্বর
এই যে তাই তো বলি ক্যালকুলেটরের হিসাব হচ্ছে না কেন? আচ্ছা কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি,
কত দিন বয়স বছরের?
বাছুরি বয়স আজকে 6 দিন।
6 দিন। লিটার লাগাবো কিন্তু। কত লিটার দুধের গ্যারান্টি?
লাগান 23 কেজি গ্যারান্টি, লাগান লাগান।
23 কেজি। 9 করে লাগালাম। 207, 207, 207, 207 দেবো।
কত? 207। দেন
আমার তো লজ যাচ্ছে, তাহলে একটু বেশি করে যাক।
এবার 10,000 লস যাবে, দেন দেন দেন।
200, বাংতি টুকু সব বাদ, 200 একদম।
হায় আল্লাহ রে খোদা,
ভাই দেন একটা গরু, ওই খালি গাই আর বাচ্চার দামই দিছি, খালি গাই আর বাচ্চার দাম, দুধ ফ্রি 200, বাংতি টাংতি সব ঝামেলাই নাই।
খালি গাড়ির দামই তো 2 লাখ টাকা। আর বাচ্চারা দেখছেন কি সত্যি ভাই বহু টেল আছে, 5,000 টাকা দিয়ে দেন।
গরুটা না এক টাকাও আগে দেবো না, গরুটা যে বুকিং আগে দিবে না, প্রবাস থেকে দিক দেশ থেকে দিক, গরুটা তাকে দিয়ে দিবেন। বুকিং যার আগে গরু তার।
আচ্ছা নেন, আপনি কইছেন নেন।
23টা দুধ 200 দাম। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 10 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো রঙের।
জি, এটা হলস্টেন ফিজিয়ান ভাই, 2 দাঁত, প্রেগনেন্ট, প্রথম বাচ্চা।
এটা কি জাতের ভাই? বয়স কয় দাঁত? প্রেগনেন্ট না? আচ্ছা 2 দাঁতে প্রথম বাচ্চা, অনেক হাই গরু।
এই দেখেন
লাত্তি টাত্তি দিবে না?
এক পা তুলবি না।
আচ্ছা, সময় কতদিন আছে?
চামড়াটা চামড়া দেখবেন, গাছ চামড়া দেখবেন।
আচ্ছা, সময় কয়দিন আছে?
এখনো 15 দিন আছে, একবারে পাতলা, 15 দিন।
আচ্ছা, সব জায়গায় তো পাতলা। এখনো 15 দিন, সারা বাংলাদেশ কিন্তু গাড়িতে করে নিয়ে যাওয়া যাবে। দুধের কোনো আইডিয়া আছে?
আমি প্রথম করে কোনো আইডিয়া দিই না ভাই।
যে প্রথমে দেখালাম ওইটাই দিলেন না, এটা তো আরো দিবেন না। দাম কত এটার?
এটার দাম দিবেন 2,25,000।
2,25,000।
জি, 20,000।
ডিসকাউন্ট আছে 20,000 টাকা ডিসকাউন্ট। এটা আজকে সবচেয়ে পর্তায় গরু ভাই, এটা সবচেয়ে পর্তায় এবং ইনশাল্লাহ সবার আগে বিক্রি হবে।
মুট করে এই গরু পড়ে।
205 একদম। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে। 11 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো রঙের সুন্দর প্রিন্টের। কি জাতের গাভী কাউন্সিলর ভাই এটা?
এটা হলস্টেন ফিজিয়ান ভাই, 2 দাঁত, মাত্র 2 দাঁত,
দাঁতে কয়টা? মাত্র 2 দাঁত, প্রথম বিয়েনের গাভী, 100-100 ফিগারের গাভী।
100 100।
এখন সময় কতদিন আছে?
এখনো টাইম আছে 12 দিন।
আরো 12 দিন জার্নি করবে।
জি হ্যাঁ,
ব্যাপক পানি লাগছে কিন্তু, কমে যাবে তো ইনশাল্লাহ নাকি?
কমে যাবে, 12 দিন জার্নি করবে আছে।
এখনো 12 দিন জার্নি করবে, বাচ্চা দেওয়ায় নেওয়ার সুযোগ আছে, প্রবাসীদের জন্য আরো ছাড় আছে।
পয়সার জন্য জানো দিয়ে পারি
আচ্ছা, 10 দিনও সুযোগ আছে, এই বাচ্চা দেওয়ার পরে 10 দিন পরে নিবে, তাও সমস্যা নাই। বাট জরায়ু, দুধের কোনো আইডিয়া নাই।
গ্যারান্টি।
দাম কত এটার? একদম দুধের আইডিয়া নাই।
একদম 5,000, 2,05,000।
কত? 5, 205।
কেমন আছে? 305, 200,
না, আমি মনে করছি 305, 205। আর আগেরটা কত দিছি?
হ্যাঁ 205, 110,
205। তাহলে কত হলো? 4,10,000। এখন যদি আমার এক প্রবাসী দুইটা নেয়, তার জন্য কি কাউন্সিলর ভাই বললো যে জান দিয়ে দেবো, তার জন্য কি কোনো সুযোগ নাই?
আরো 10,000 ছাড়।
আচ্ছা, এই যে এইবার হচ্ছে বাংলাদেশ কাঁপানো দাম 400-তে এইরকম দুইটা গাভী, আগেরটাও এটাও। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, দেখেন কাস্টমারের হিরিক লেগে গেছে, একটু ক্যামেরাটা একটু ধরেন।
ধরো কেমন ধরো,
আচ্ছা, প্রচুর পরিমাণে কাস্টমার আছে, ওর বসে আছে। আর গরু তো আবার যে আমি সাক্ষাৎকারেও দেখাই দিছি, আবার কিন্তু গরু কেনার জন্য এনারা সবাই আসছে, এনারাও কিন্তু ব্যাপারী, ঠিক না ভাই? দেশের ব্যাপারী আসছে। এটা কি জাত?
এটা হলস্টেন ফিজিয়ান, 2 দাঁত,
দাঁতে কয়টা? মাত্র 2 দাঁত, প্রথম বাচ্চা না?
প্রথম বাচ্চা।
কতদিন টাইম আছে ভাই?
এটা টাইম আছে এখনো 15 দিন।
জোড়া নাই এর সাথে? জোড়াই তো খেলা ভালো হয়, জোড়া নাই, সিঙ্গেল।
না জোড়া নাই।
আচ্ছা, এখনো 15 দিন, 15 দিন বলছেন না?
দেখছেন মাথা কি শঙ্কর মাথা, 15 দিন গ্যারান্টি, না বললেও গ্যারান্টি।
আচ্ছা, 15 দিন বলেন নাই? বাট জরায়ু বললেও গ্যারান্টি, না বললেও গ্যারান্টি। চাইলে প্যাডের পিছনে লিখে নিতে পারেন যে বাট আর জরায়ুর গ্যারান্টি আছে, বাচ্চা না হওয়া পর্যন্ত তো নাকি?
জি
এগুলো দুধের আইডিয়া আছে নাই?
না,
দাম কত? একদম, একদম, একদমই ভালো হচ্ছে, একদমই কম পাচ্ছি।
হ্যাঁ একদম একদম 90।
আচ্ছা, আমিও খুশি, আমি চাচ্ছিলাম যে ভাঙিয়ে দেন, ভাঙিয়ে দেন, ভাঙিয়ে দেন, পারফেক্ট দাম আছে।
ঠিক আছে নেন।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। সর্বশেষ ভাই শেষ করে দিলাম আজকের সর্বোচ্চ শেষ কালেকশন এইটাই।
2 দাঁত।
এটাই একটা মিডিয়াম বডির গাভী আছে, না আর দেখাবো না, এটাই শেষ, না এটাই শেষ, দেখান লাগবে।
আর একটা আছে ভাই গরু, না ওটা ওটা ধ্যান লাগে, ওটা ধ্যান লাগে।
আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা হলস্টেন ফিজিয়ান, 2 দাঁত।
বয়স কয় দাঁত? 2 দাঁত, প্রথম বাচ্চা, বাচ্চা নাই, পেটে বাচ্চা।
জি প্রথম বাচ্চা আছে পেটে, এখনো 15 দিন টাইম আছে ভাই।
আচ্ছা, কতদিন টাইম আছে? আরো 15 দিন।
এই গরু মূল্য কয়টা দাম কোন?
আচ্ছা, বাট জরায়ু গ্যারান্টি আছে নাকি?
10,000 কম ব্যস্ত কোন? গ্যারান্টি, সব গ্যারান্টি।
সব গ্যারান্টি আছে। দুধের আইডিয়া নাই না?
না,
ন্যায্য দাম কত? 60 65, 60 65, 60 65।
হ্যাঁ 50 সেট দেন যান, 50।
কত দেবো? মাথা ঠিক আছে কাউন্সিলরের আজকে?
মাথা ঠিক নেই,
এটা তো সারা বাংলাদেশ লাগবে কারাকারি, এক দুইজন লাগবে না আজকে, লাগবে হচ্ছে মালয়েশিয়া, সৌদি আরব, এরা লাগাবে কারাকারি।
দেন দেন দেবো সস্তা সস্তা, বাজার খারাপ, বাজার খারাপ।
150 কষাই দাম, কষাই দামে দিছি, প্রচুর পরিমাণে কাস্টমার আছে।
ওই দেখেন কত লোক, শ শ লোক আছে, দেখেন।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখি। শেষ করে দিলাম, আর একটাও রিকোয়েস্ট কিন্তু করা যাবে না।
নেন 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 নেন।
এটা কি জাতের গাভী?
এটা দেখছেন, জাতটা দেখছেন, প্রবাসী ভাই করে বাবের গরুটা, ডিম বেচা টেহা, মুরগি বেচা টেহা, হাঁস বেচা টেহা, ভেড়া বেচা টেহা, সেই দাম।
আচ্ছা, আগেরটার কিন্তু ভাবিদের গরু। আচ্ছা, সেই গরু। আচ্ছা, সেই দামে কিন্তু দেবো। দাঁত কয়টা?
দুই দাঁত চার দাঁত হচ্ছে।
মাত্র 2 4 দাঁত।
হ্যাঁ, প্রথম সার বাচ্চা দেখেন,
প্রথম না? আচ্ছা, কি বাচ্চা করলে? ষাঁড় বাচ্চা। একটু ধারবার দেখবো ভাই, কারণ ওই প্রবাসীরা নেয়, অনেকে আসে না, কেউ আসে, সবার জন্য ধারবার দেখাই দিই।
দেখছেন স্বাধীন এক পা তুললে গরুর পা কেটে এলাবো।
ছাদ ছাদ লাগে না, পা ওই কেটে দেবো।
হ্যাঁ
আচ্ছা দেখি, 1 2, দেখি সামনে থেকে 3, এই কোনাটা, 4টা বাট ক্লিয়ার আছে। এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
হ্যাঁ, দুই বেলা দুধ আছে লিগেল 12 কেজি, 12 কেজি,
কত লিটার? 12 লিটার। আচ্ছা, একদম 100 100 12 লিটার।
100 112, এক ফোঁটা কম পড়লে বেলা ডবল দিয়ে দেবেন।
সকালে কি 8টা হবে? 8 আর 4 12 নাকি?
12
দাম কত দেবো?
দেন
কত দেবো ভাই? আমার তো হিসাবেই আসতেছে না। আগেরটা 40,
দেন, আজকে প্রবাসী করে দেন। হ্যাঁ মেয়ে কমান, আরো কমান,
40ও কমাবো, 35, 30 থাক, আরো কমাবো।
আরো কমান, আরো কমান, হ্যাঁ কমান, কমান,
গরু দিবেন তো? আসলেও দেবো তো গরু। 125 একদম, আর কমাবো না ভাই, আরো কমাবো।
কমান, কমান,
এই গরু কি মানুষ পাবে? আসলে পাবে, যে আগে বুকিং দিবে গরু তার।
100% পাবে, সে পাবে।
120, আর কমাবো না ভাই, এইটাই পারফেক্ট দাম, ঠিক আছে?
স্বাদ মিটেছে তো, বহুত কমাইছেন আজকে গরু, আজকে কমাবে দিছে আপনি।
এই লস গেছে কত? আচ্ছা, 120-এ বাচ্চা সহ 12 লিটারের গাবি, তাও পোলেটি গাবি।
কিন্তু এই গরু কিন্তু বাবির
আচ্ছা, ভাবিদের, প্রবাসীর ভাবিদের। আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01770120963 আছে।
এটা তিন মহোৎসব আছে। দর্শক যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কিছু বলবেন,
তাদের উদ্দেশ্য দল গরু দেখে কেনেন যেখান থেকে।
যেখান থেকেই কেনেন। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।